বাউন্ডারি আর ওভার বাউন্ডারি পসরা সাজিয়ে অভিষেকেই হাফ সেঞ্চুরি করে বাংলাদেশকে জেতালেন তানজিদ তামিম। একদিকে যখন রান তুলতে ভুগছিলেন লিটন শান্তরা, অন্যদিকে সলিড ব্যাটিংয়ে টাইগারদের জয়ের কক্ষপথে রেখেছেন তামিমই। চার ছক্কার মিশেলে জিম্বাবুয়েকে চুপ করিয়ে রাখার কাজটা নিদারুণ দক্ষতায় করে দেখালেন তামিম। দুটি ছক্কা ও ছয়টি চারের মাধ্যমে ছত্রিশ বলেই তিনি ফিফটির ঘরে পৌঁছে যান এদিন। পাওয়ার প্লের শেষ ওভারে জিম্বাবুয়ের দিকে কাউন্টার অ্যাটাক করতে থাকেন এই ব্যাটার। ওভারে দুই ছক্কা আর এক চারে তুলে নিয়েছেন ষোলো রান। তবে আগের পাঁচ ওভারে বেশ ধুঁকেছে বাংলাদেশ দল। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে লিটন দাসের সংগ্রহটাও ছোট। ইনিংসের দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলে ব্লেসিং মুজারাবানি উড়িয়ে দিয়েছেন তার স্টাম্প। ব্যর্থ হয়ে লিটন ফিরেছেন মাত্র এক রানেই। তৃতীয় ওভার শেষে বৃষ্টির কারণে বন্ধ হয়ে যায় খেলা। লম্বা সময় পর আবারও মাঠে নেমে সাবধানে নাজমুল শান্ত ও তামিম। পাঁচ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় এক উইকেটে উনিশ রান। এক উইকেটে পঁয়ত্রিশ রান নিয়ে পাওয়ার প্লে শেষ করে বাংলাদেশ। সাত দশমিক দুই ওভারে দলীয় স্কোর যখন চুয়াল্লিশ, তখনই আবারও বৃষ্টির হানা। দ্বিতীয় দফায় বন্ধ হয়ে যায় খেলা। তবে আবারও যখন মাঠে গড়ায় তখনও কমানো হয়নি কোনো ওভার। দশম ওভারে রানের গতি বাড়াতে গিয়ে ক্যাচ আউটে কাটা পড়েন শান্ত। লুক জঙ্গুয়ের বলে ফেরেন চব্বিশ বলে একুশ রান করে। এরপর ক্রিজে এসে দ্রুত ফিনিশিং টাচের নেশা যেন পেয়ে বসেছিল তাওহিদ হৃদয়ের মাঝে। ফিফটি করে অন্য প্রান্তে তখন আক্রমণাত্মক খেলছেন তামিমও। পঞ্চাশ রানের পার্টনারশিপ গড়া দুজনের আগ্রাসনে বাংলাদেশ পেয়েছে সহজ একটা জয়। এর আগের ইনিংসে আবার রয়েছে বাংলাদেশের বোলারদের আগ্রাসনের গল্প।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এক উইকেটে পঁয়ত্রিশ রান থেকে সাত উইকেটে একচল্লিশ রান, মাত্র ছয় রানের মধ্যেই ছয় ছয়টি উইকেট হারালো জিম্বাবুয়ে। প্রথম পাওয়ার প্লেতে টাইগার বোলারদের তোপের মুখে ধসে পড়েছে তাদের ব্যাটিং অর্ডার। ডাক মেরেছেন জিম্বাবুয়ের চার চারজন ব্যাটার। Bangladesh are on fire. Taskin আহমেদের হ্যাট্রিকের সুযোগ তৈরি। পাওয়ার প্লের মধ্যে শেখ মেহেদী একাই দুই উইকেট নেয়ার পর কমেন্ট্রি বক্স থেকে ভেসে এলো এই কথাটাই। সপ্তম ওভারে বল হাতে নিয়ে প্রথম বলেই শন উইলিয়ামসকে শূন্য রানে বোল্ড করে দেন তাসকিন। ঠিক পরের বলে রায়ান বার্লকেও রানের খাতা খোলার আগেই ফিরিয়ে দেন প্যাভিলিয়নে। হ্যাট্রিক মিস হলেও এই ওভারে দুরন্ত তাসকিন। জিম্বাবুয়ান ব্যাটারদের যাওয়া আসার মিছিল শুরু হয় ইনিংসের মাত্র দ্বিতীয় ওভারে। শেখ মেহেদী বল হাতে নিয়েই দ্বিতীয় বলে ক্রেগ আরভিনকে বোল্ড করে দেন শূন্য রানে। দীর্ঘ পাঁচশো আটষট্টি দিন পর ন্যাশনাল টিমের হয়ে বল হাতে নিয়েই প্রথম ওভারে উইকেট আদায় করেছেন মোহাম্মদ সাইফুদ্দিনও। সতেরো রানে থাকা জয়লর্ড গাম্বিকে ক্যাচ আউটে শিকার করেছেন এই পেসার। পাওয়ার প্লে শেষ ওভারে প্রথম বলে রান আউট হন ব্রায়ান বেনেট। পরের বলে সিকান্দার রাজাকে শূন্য রানে ক্যাচ আউটে পরিণত করেন শেখ মেহেদী। ঠিক পরের ওভারে তাসকিনের দুই উইকেট। অষ্টম ওভারে এসে সাইফুদ্দিন আদায় করেন নিজের দ্বিতীয় উইকেট। তাওহিদ হৃদয়ের দুর্দান্ত ক্যাচে মাত্র দুই রানে আউট হন লুক জংউই।
পরবর্তীতে বাংলাদেশের গলার কাঁটা হয়ে দাঁড়ান ওয়েলিংটন মাসাকাদজা ও ক্লিভ মাদান্দে। দশ ওভার চার বল পর্যন্ত কোনো উইকেট হারায়নি তারা। পঞ্চাশ পেরোনো জুটি করেন দুজনে মিলে। যেখানে একশো রান করাই কঠিন হয়ে পড়েছিল তাদের জন্য, সেখানে জিম্বাবুয়ে পেয়ে যায় একশো বিশ ছাড়ানো সংগ্রহ। বাংলাদেশকে ফাইটিং একটা স্কোর দিয়েই মাঠ ছেড়েছে জিম্বাবুয়ান ব্যাটাররা। জয়ন্ত বিন্দু, cricfrenzy.